কোনো অবস্থাতে হাল ছাড়বেন না। হ্যাঁ, যদি এখন যদি মনে হয় যে আসলে যারা একটা দল তো চেঞ্জ হয়েছে আর একটা দল আসছে, তো কিছু ঘটনা ঘটতেছে, সিরিয়াসলি কিছু ঘটনা ঘটতেছে, হ্যাঁ, এবং এটা সবচেয়ে বেশি এই ঘটনার সাথে জড়িত হচ্ছে বিএনপি, বিএনপির যে ছাত্রদল তারা। আমি নিজ চোখে দেখেছি, ঠিক আছে। কিছু কিছু মানে এটা মানে খুব বড় পদের আছে এরকম তারা না, মূলত ছেঁচড়া ক্যাটাগরির কিছু লোক থাকে, ওরা এই জিনিসগুলো করতেছে। সুতরাং একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার সামনে এরকম কিছু করতে আসে ইনস্ট্যান্ট ধরে বাঁধবেন, সিরিয়াসলি বাঁধবেন। একটা জিনিস স্পষ্ট মনে রাখবেন, ডাক্তার মোহাম্মদ ইউনূসের প্রধানমন্ত্রিত্ব এখন শুরু হচ্ছে এবং ওই মানুষটাকে আমরা যতদিন তার সম্পর্কে স্টাডি করেছি, জেনেছি এবং বিশ্ব তাকে যেভাবে জানে চেনে, কোনো অবস্থাতেই দলীয় হানাহানি রাহাজারি এই দেশে থাকবে না। সিরিয়াসলি মাইন্ড it, কোনোভাবে ভয় পাবেন না। যদি দেখেন কোনো অবস্থায় আপনার উপরে আক্রমণ করতেছে, সেটা এখন ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ নাই, তারাই এখন ক্ষমতায় আসবে, এই ধরনের চিন্তা ভাবনা করার কিছু নেই। সরাসরি অ্যাটাক করবেন। অ্যাটাক করবেন বলতে ওরা বাঁধবেন। বাঁধার পরে সেনাবাহিনী এখন মাঠে আছে বা স্টুডেন্ট ছাত্র জনতারা মাঠে আছে, ওদের হাতে ধরাই দিবেন। এইভাবে আপনি সতর্ক থাকেন সর্ব অবস্থায়, সবখানে, সব বিষয়ে, এবং যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন থাকেন। ইনশাআল্লাহ স্বৈরাচারী শেখ হাসিনার মতো কোনো রাষ্ট্র, বাংলা রাষ্ট্রপ্রধান বা দল বাংলাদেশে আজ জীবনেও গঠন হবে না। সেই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। মহান ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিশেষত যে আন্দোলন করে বাংলাদেশে একটি ব্যাপক পরিমাণে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতেছে, সেই মহান বিপ্লবের ঘটনাবলীকে স্মৃতি হিসেবে রাখার জন্য আজ থেকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত প্রতিদিন চেষ্টা করব প্রতিদিনের ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের তুলে ধরার জন্য, এবং সেক্ষেত্রে অবশ্যই আমি একদম বিশ্বস্ত এবং স্পেসিফিক যারা আসলেই ভালোর প্রতিনিধিত্ব করে এমন কিছু সংবাদ মাধ্যমের কথাগুলো আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করব। সেখানে গতকাল ছয়ই আগস্ট যে বিষয়গুলো ঘটেছে সেটা হচ্ছে বিপ্লব পরবর্তী সময়ে এক রাত যে গুজবটা আমরা ছড়িয়ে ছড়িয়েছিল আমাদের মাঝে, সেটা হচ্ছে সংখ্যালঘুদের প্রতি নির্যাতন। সেই সংখ্যালঘুদের প্রতি নির্যাতন নিয়ে পশ্চিমবঙ্গ কলকাতার পুলিশই একটি সতর্কবার্তা দিয়েছে। সেই সতর্কবার্তায় তারা যেটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে এমন যে, পশ্চিমবঙ্গের পুলিশ জানায় কিছু স্থানীয় টিভি চ্যানেলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যেভাবে রিপোর্টিং হচ্ছে তা খুবই দৃষ্টিগতভাবে সাম্প্রদায়িক, উস্কানিমূলক এবং ভারতের প্রেস কাউন্সিলের নিয়মাবলীর পরিপন্থী। তার মানে পশ্চিমবঙ্গ পুলিশ যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে মিডিয়াগুলো বাংলাদেশের সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা ছড়াচ্ছে সেটা তাদের প্রেস কাউন্সিলের যে নিয়ম আছে সেটার বহির্ভূত। মানে ওখানের মিডিয়া একটা করতেছে আর সেখানের পুলিশ একটা করতেছে। সত্যিকার একটি শাসন ব্যবস্থা হলে আসলে কেমন হয় সেটার একটা উদাহরণ এখানে, সেটা হচ্ছে দেখুন, যদি আজকে ধরুন পশ্চিমবঙ্গের জায়গায় যদি আমাদের দেশের এই যে যে সরকার বিদায় হয়ে গেল, স্বৈরাচারী শেখ হাসিনার সরকার, তারা যদি থাকতো তারা কি করত? তারা শতভাগ, তারা আরও বেশি বেশি বলতো, তাদের পুলিশও আরও বলতো যে হ্যাঁ এরকম হয়েছে ওরকম হয়েছে। কিন্তু সেখানে এই মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থা যে কিছুটা হলেও ভালো, তার একটি প্রমাণ কিন্তু এখান থেকে পাওয়া যায়। তারা স্পষ্ট বলে দিচ্ছে যে এই ধরনের বিদ্বেষমূলক ও বিভ্রান্তিকর প্রচারের ফাঁদে আপনারা অবশ্যই পা দিবেন না। পশ্চিমবঙ্গের পুলিশ এটি স্পষ্ট বলে দিয়েছে। তো গতকালের মানে ছয়ই আগস্টের এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি খবর আমরা মনে করি। আরেকটি যেটা হচ্ছে সেটা হচ্ছে মাইনুল ইসলাম নতুন আইজিপি, আব্দুল্লাহ আল মামুনকে অব্যাহতি। মাইনুল ইসলাম নামে পুলিশের নতুন একজন আইজিপিকে বসানো হয়েছে এবং আব্দুল্লাহ আল মামুনকে তার যে সাথে যে শেখ হাসিনা সরকারের চুক্তি ছিল সেটাকে বাতিল ঘোষণা করা হয়েছে। এবং সবচেয়ে আরেকটি বড় বিষয় যেটি ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বেগম জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে এবং সে মানে সম্পূর্ণভাবে রিলিজ হয়ে গেছে। তার যে আসলে মামলাটা ছিল ওই মামলার মেরিট হিসেবে তাকে যে পরিমাণ সাজা দেওয়া হয়েছে বা যত পরিমাণ তাকে আটকে রাখা হয়েছে, এরকম একজন বয়স্ক মানুষকে স্বাভাবিকভাবেই যে ঘটনার বিষয়বস্তুকে কেন্দ্র করে অবশ্যই এটা তো আমরা বুঝতেই পারি যে এটা পলিটিক্যাল। কারণ দেখেন এই যে এখন সরকার চেঞ্জ হয়েছে, এখন দেখেন এই এই হাসিনা সরকার আমল যাদের নামে মামলা দেওয়া হয়েছিল তাদের মামলা কিন্তু এখন একের পর এক জামিন দেওয়া হচ্ছে এবং একের পর এক তুলে নেওয়া হবে। সত্যিকার অর্থে এটাই হয়েছে। ঠিক তেমনিভাবে শেখ হাসিনা সরকার যখন এসেছিল তখনও কিন্তু তার নামেও কতগুলো মামলা ছিল, সবগুলো কিন্তু মুহূর্তের ভিতরে উধাও হয়ে গেছে। এবং বেগম খালেদা জিয়াকে একদম সিলি ম্যাটারের কারণে মূলত তাকে রাজনৈতিক প্রতিহিংসাবশত তাকে আটকে রাখা হয়েছিল। এবং সর্বশেষ যেটা সবচেয়ে মিরাকল যেটা, সেটা হচ্ছে রাষ্ট্রপতির কাছে তার ক্ষমা চাইতে হয় না। শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন তারা যেটা বলতেছিল যে খালেদা জিয়ার জন্য রাষ্ট্রপতির কাছে মাপ চায়, কিন্তু দেখেন আপসহীন নেত্রী তাকে বলা হয় এবং তাকে নিয়ে অনেক ধরনের কথা হয়েছিল এতদিন, কিন্তু সে কিন্তু তার আপোষ আসলেই করেনি। সে বাংলাদেশের মাটি ছেড়ে তাকে যখন অ্যারেস্ট করা হয় তার আগেও সে চাইলে চলে যেতে পারত, সে কিন্তু বাংলাদেশ ছেড়ে যায়নি।
এবং সে কিন্তু রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইতে পারতো, কিন্তু রাষ্ট্রপতির কাছেও ক্ষমা চায়নি। কিন্তু যারা এই জুলুম করলো তারা কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় দেশ ছেড়ে পালিয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো তাদের নিয়োগ দেওয়া সবচেয়ে বিশ্বস্ত বলে যে লাস্ট এইখান প্রেসিডেন্ট শাহাবুদ্দিন নাম, সে কিন্তু তার কাছে কোনো দরখাস্তও যায় নাই, দরখাস্ত ছাড়াই কিন্তু সাজা মওকুফ করে দিয়েছে। সুতরাং এই হচ্ছে আমাদের আইনের শাসনের অবস্থা, এই হচ্ছে আমাদের বিচার ব্যবস্থার অবস্থা। আশা করি এখন যারা আসতেছেন তারা অবশ্যই এই বিষয়গুলোকে দেখবেন এবং সুন্দর একটা আইনের শাসনের ব্যবস্থা করবেন। এরপর যেটা হয়েছে মূল কথা, আরেকটি কথা হচ্ছে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র শেখ হাসিনার ভিসা বাতিল করছে, এরকম একটা নিউজ আছে। এবং আজকে সাত তারিখ হচ্ছে নয়াপল্টনে বিএনপির একটি সমাবেশ আছে এবং তারা অ্যানাউন্স করে দিয়েছে সেখানে তারেক জিয়া প্রধান অতিথি থাকবে ভার্চুয়ালি, মানে সরাসরি। এখন এখানে আরও একটা বিষয় যেটা ঘটেছে সেটা হচ্ছে যে তারেক জিয়ার বক্তব্য এখন দেখি সবচেয়ে একাত্তর টিভি বেশি দেয়, মানে তারেক জিয়ার বক্তব্যটা তার হয়তো পেজে দিতে পারছে, এর ভিতরে খুব দ্রুত সবচেয়ে মনে হচ্ছে পাল্লা দিচ্ছে যে তারা আগে প্রকাশ করবে। দেখেন এই হচ্ছে আমাদের মিডিয়ার অবস্থা, মিডিয়ার স্বাধীনতার অবস্থা। হ্যাঁ, কেমন কোথায় নিয়ে গিয়েছিল শেখ হাসিনা এই মিডিয়াকে। দিগন্ত টিভি, তারপর চ্যানেল ওয়ান, আরও কয়েকটা টিভি, ইসলামিক টিভি, সবগুলো কিন্তু হেফাজতের শাপলা চত্বরে হামলা করার সময় যত যে গণহত্যা চালিয়েছিল সেই সময় কিন্তু বন্ধ করে দিয়েছিল। তারপরে যতগুলো মিডিয়া ছিল সবগুলো তো বলতে গেলে সে ছিল এই আওয়ামী সরকার ছিল ইন্ডিয়ার দাস, আর হচ্ছে এই আওয়ামী সরকারের দাস ছিল বলতে গেলে সবাই। সুতরাং এখন বোল পাল্টে গেছে, হ্যাঁ, এখন তারাও পোল্টি মারছে, ঠিক আছে। তারা পোল্টি মারছে কীভাবে, যে তারা এখন তারেক জিয়ার বক্তব্য মনে হচ্ছে এখন আগে দিতে পারলেই তারা বাঁচে, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি আসলেই এই জিনিসটা কতটুকু ফেয়ার, কারণ পোল্টি মারা, চেতনাহীন, আত্মসম্মান বোধহীন কোনো কিছুই কখনোই ভালো হতে পারে না। তো আশা করি এটাও হয়তো ইনশাল্লাহ এই মিডিয়ার যে অবস্থা, এটা আশা করি এখন যে সরকার আসবে তারাও একটু ঠিক করার চেষ্টা করবে। এরপরে যেটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের হাসান মাহমুদ, অফ কি মজা, তো কি একটা সুইট পোস্টমাটি ছিল, ঠিক আছে না, তার সামনে অনেকগুলো খাবার ছিল, তো তাকে কিন্তু বিমানবন্দর থেকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আরও কিছু ঘটনা আছে। আর একটি মূল ঘটনা, অন্যতম যে ঘটনা সেটা হচ্ছে আমাদের নেক্সট প্রধানমন্ত্রী কি হবে, সে প্রধানমন্ত্রী মূলত বলতে গেলে যেটা এই যে নির্দলীয় নিরপেক্ষ যে সরকার হচ্ছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই পদের জন্য একদম চূড়ান্ত হয়েই গেছে আলটিমেটলি। তো দেখেন আজকে যে ক্ষমতা থাকা অবস্থায় দেশ ছেড়ে বিমানে করে পালিয়ে গেল, সেই মানুষটি কিন্তু ডাক্তার ইউনূসকে এবং বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু নিয়ে টুপ করে ফেলে দেওয়ার কথা বলেছিল, তাই না? তো তারা কিন্তু এখন টুপ করে আসলে একজন জেলের সাজা থেকে বা প্রতিহিংসা পরায়ণ আইনকে ব্যবহার করে যে তার বিরুদ্ধে একটি অন্যায় বা আটকাদেশ দিয়ে রেখেছিল, হ্যাঁ, জামিন দিয়েছে, আবার আটকে রেখেছে, এই যে একটা খেলা খেলা খেলতেছিল এই বয়স্ক মহিলা মানুষটাকে নিয়ে, সে কিন্তু টুপ করে এখন সব কিছু থেকে বের হয়ে এসে দেশের মানুষের ভিতরেই আছে, বিদেশেও যায় না, ঠিক আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে বিশ্বের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি মানুষ কয়েকজন থাকেন তার ভিতরে এই একজন, যার গ্রহণযোগ্যতা আছে, গ্রহণযোগ্যতা আছে। দেখুন, এই মানুষটার হাতে কিন্তু কোনো ক্ষমতা নাই, এই মানুষটার হাতে কোনো দেশও নাই, এই মানুষটার হাতে বলতে গেলে আসলে কিছুই নেই, যেটা কারণ তার গুরুত্ব দেবেন। কিন্তু এই মানুষটা যেটা আছে সেটা হচ্ছে একটা ক্যারেক্টার, এই মানুষটা যেটা আছে সেটা একটা চরিত্র, এই মানুষটা যেটা আছে সেটা হচ্ছে একটা কর্ম, এবং সেই কর্ম, ক্যারেক্টার, চরিত্র বা বাংলা ইংলিশ মিলিয়ে যেটাই বলেন, তো সেটা কিভাবে এই মানুষটি এত এত সম্পত্তি তাকে আল্লাহ তাআলা করার তৌফিক দিচ্ছে। দেখেন, বিতর্কে যাচ্ছেন, আপনি যদি সুদ ঘুষের কথা বলেন সেক্ষেত্রে বাংলাদেশের সব ব্যাংক, অধিকাংশ ব্যাংক সুদের উপরে আছে, বাংলাদেশের সরকার ব্যবস্থা ঠিকই আছে সুদের উপরে, ঠিক আছে। আপনি কতখানি কি ভালো সেটা আপনার নিজের দিকেও তাকান, ঠিক আছে। এই যে শেখ হাসিনা খালি সুদ সুদখোর বলে বলে গিয়েছে আর আপনারা তালে তালে নাচছেন, সে কি করছে? সে বাংলাদেশটাকে তাহলে এই সুদ রাষ্ট্র ব্যবস্থাকে সুদ থেকে বের করে নাই কেন, ঠিক আছে। যাই হোক, তো সেই মানুষটাকে দেখেন এখন কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী আসেন এবং সত্যিকার অর্থে তিনি তাকে যে মামলাকে বাজানো হয়েছে এই মামলাগুলো প্রতিহিংসা পরায়ণ ছিল। কিভাবে প্রতিহিংসা পরায়ণ এইভাবে করা যায় সেটা কিন্তু কোটা সংস্কার আন্দোলনের সময় আদালতকে কেন্দ্র করে যে বিষয়গুলো হয়েছিল দেখেন, সেখান থেকে কিন্তু আপনারা কিছুটা হলেও বুঝেছেন যে আমাদের বিচার ব্যবস্থাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ, আলটিমেটলি কোটা নিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ যে আদেশ দিচ্ছে সেটা দিলেও যা, না দিলেও তা, আলটিমেটলি তো সরকারের হাতেই ক্ষমতা, ঠিক আছে। তো সেটা নিয়ে কিন্তু লাড়াচাড়া করে এতগুলো আমাদের শিশু সন্তান, শ্রমিক, ছাত্র ভাইদেরকে খুন করার মাধ্যমে হলেও একটা হোলি খেলা খেলেছে এবং এই হোলি খেলার পরিমাণ আল্লাহ তাআলা তাকে বুঝাইয়া দিচ্ছেন। তারপরে যেটি বিষয় সেটা হচ্ছে বিমানবন্দর থেকে তো পলক আটক হয়েছে, এটা তারও আগেই হয়েছে। তারপরে যেটি মানব জমিন থেকে যেটা পড়ার চেষ্টা করব সেটা হচ্ছে এখানে গার্ডিয়ানের একটা রিপোর্টের ই দিয়েছে, সেটা হচ্ছে গার্ডিয়ান যে ইন্টারন্যাশনাল নিউজ পোর্টাল, সেটা হচ্ছে ক্ষমতা আঁকড়ে থাকতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের অপব্যবহার করেছেন শেখ হাসিনা, এই নামে একটা তারা প্রতিবেদন দিয়েছে। সেটার হচ্ছে তারা এটার বাংলা ভার্সন এখানে ছাপিয়েছে, দেখে নিতে পারবেন।
তারপর হাসিনার যুক্তরাষ্ট্রে ভিসা বাতিল, সেটা ঠিক আছে। আয়নাঘর থেকে মুক্ত হলেন আজমি আরমান। আজমি আরমান নিয়ে একটু লেখাপড়া করবেন, একটু জানবেন, চেষ্টা করবেন। আজমি মূলত গোলাম আজ জামাতের যে সাবেক আমির ছিল গোলাম আজম, যাকে যুদ্ধবাদীর অপরাধে ফাঁসি দেওয়া হয়েছে, মূলত রাষ্ট্রীয় ব্যবস্থাপনার সবচেয়ে লিগ্যাল জুডিশিয়াল কিলিং যদি হয় সেটা এটা। তো তার ছেলে আজমি, তাকে এই এতগুলো বছর পর্যন্ত মানুষ তো অনেক মানুষ ভেবেছিল তাকে মেরে ফেলা হয়েছে, আমরাও মূলত সেটাই ভেবেছিলাম, কিন্তু এখন যেটা দেখেছে তাকে হচ্ছে আয়নাঘর থেকে বের করা আনা হয়েছে। আয়নাঘর হচ্ছে মূলত এই সরকারের স্পষ্ট ছত্রছায়ায় ক্যান্টনমেন্টের ভিতরে একটি কক্ষ, যেখানে মূলত এই মানুষগুলোকে নিয়ে রাখা হতো এবং এখানে যে কত মানুষের জীবনে কি ঘটেছে সেটা আসলে এখন আস্তে আস্তে বের হয়ে আসবে, যেহেতু অনেক মানুষ এখন ছাড়া পেয়েছে এখানে। তো এইভাবে হচ্ছে এই অত্যাচার করেছে। সে কিন্তু একজন ব্রিগেডিয়ার জেনারেল, হ্যাঁ, তাকে কিন্তু এইভাবে আটকে রাখা হয়েছে এবং সব কিছুই করা হয়েছিল, এমন কোনো কিছু বাকি নেই যা করা হয়নি। তারপরে যেটি ঘটেছে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদের রদবদল ঘটেছে। বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে শীর্ষ রদবদলে কিছু পরিবর্তন ঘটেছে, এই হচ্ছে মূল বিষয়। আমি আসলে আর অন্য কোনো পত্রিকা নিতে চাচ্ছি না, আমি বেসিক্যালি দুইটা পত্রিকা থেকে আপনাদেরকে প্রতিদিন শিরোনাম নিয়ে একটা কথা বলার চেষ্টা করবো। সেটা হচ্ছে বাংলা আউটলুক, একটু পড়ে নেবেন যদি সময় পান, আর একটা হচ্ছে মানব জমিন। এর বাইরে আমি আসলে আমার বলার মতো কোনো নিউজ পোর্টাল আমি দেখি না যারা আসলে নিরপেক্ষ বা চেতনাগত বা সত্যিকার অর্থে আমাদেরকে রিপ্রেজেন্টেটিভ করে। সুতরাং এই নিউজের আলোকে কথাবার্তা বলবো। গতকালকের কথা আসলে শেষ হয়ে গেছে। আজকে এই যে আমাদের লাল বসন্ত, ছাত্র জনতার যে বৈষম্যমূলক বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে একটি মহান বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবের সকল ঘটনাগুলো তুলে রাখতে, স্মৃতি হিসাবে রেখে দিতে এবং সেগুলো একদম পরপর যেন মাথায় থাকে সে বিষয়ের জন্যই মূলত এই চেষ্টাটা করা। আপনারা অবশ্যই অবশ্যই চোখ কান খোলা রাখবেন, কোনো অবস্থাতে হাল ছাড়বেন না। হ্যাঁ, যদি এখন যদি মনে হয় যে আসলে যারা একটা দল তো চেঞ্জ হয়েছে আরেকটা দল আসছে, তো কিছু ঘটনা ঘটতেছে, সিরিয়াসলি কিছু ঘটনা ঘটতেছে, হ্যাঁ, এবং এটা সবচেয়ে বেশি এই ঘটনার সাথে জড়িত হচ্ছে বিএনপি, বিএনপির যে ছাত্রদল তারা। আমি নিজ চোখে দেখেছি, ঠিক আছে। কিছু কিছু মানে এটা মানে খুব বড় পদের আছে এরকম তারা না, মূলত ছেঁচড়া ক্যাটাগরির কিছু লোক থাকে, ওরা এই জিনিসগুলো করতেছে। সুতরাং একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার সামনে এরকম কিছু করতে আসে ইনস্ট্যান্ট ধরে বাঁধবেন, সিরিয়াসলি বাঁধবেন। একটা জিনিস স্পষ্ট মনে রাখবেন, ডাক্তার মোহাম্মদ ইউনূসের প্রধানমন্ত্রিত্ব এখন শুরু হচ্ছে এবং ওই মানুষটাকে আমরা যতদিন তার সম্পর্কে স্টাডি করেছি, জেনেছি এবং বিশ্ব তাকে যেভাবে জানে চেনে, কোনো অবস্থাতেই দলীয় হানাহানি, রাহাজারি এই দেশে থাকবে না। সিরিয়াসলি মাইন্ড it, কোনোভাবে ভয় পাবেন না। যদি দেখেন কোনো অবস্থায় আপনার উপরে আক্রমণ করতেছে, সেটা এখন ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ নাই, তারাই এখন ক্ষমতায় আসবে, এই ধরনের চিন্তা ভাবনা করার কিছু নেই। সরাসরি অ্যাটাক করবেন। অ্যাটাক করবেন বলতে ওরা বাঁধবেন, বাঁধার পরে সেনাবাহিনী এখন মাঠে আছে বা স্টুডেন্ট ছাত্র জনতারা মাঠে আছে, ওদের হাতে ধরাই দিবেন। এইভাবে আপনি সতর্ক থাকেন সর্ব অবস্থায়, সবখানে, সব বিষয়ে, এবং যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন থাকেন। ইনশাআল্লাহ স্বৈরাচারী শেখ হাসিনার মতো কোনো রাষ্ট্র, বাংলা রাষ্ট্রপ্রধান বা দল বাংলাদেশে আজীবনও গঠন হবে না। সেই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।